কি বলো, ওইটি কোনটি
ওইটা নিব আপনারটা?
দেখাবা না?
ওইটি আটকে আছে, শুরু হয়নি তো।
আল্লাহ, শুরু হয় নাই বলে। আরে ও কি করে আইসেরি, এরা সবগুলা।
ম্যাম ভাইয়া পচাইতে পচাইতে দুইটা দিন থেকে খালি পচাইতেছে।
ইরফান বলে, ইরফান বলে আমি দেখে ভয় পেয়ে গেছি।
ম্যাম লাইভে বলেন না এটা।
ইরফান বলে লাবণ্য আমি দেখা ভয় পেয়ে গেছি। কেন? একে তো ওদের সবাই একসাথে নানের মতো লাগতেছে, বিশেষ করে জেনিকে। আচ্ছা তোমাকে সবচেয়ে সুন্দর লাগছে কাকে? ফারজানাকে। হ্যাঁ
এটা তো শেষ।
আল্লাহ, আমার মেয়েরা আমাদের দোকানের সবাই মিলে ড্রেস পরে আসছে, একদম জুতা মোজা মাস্ক সব। আমরা দেখে ডরাই গেছি কি রে। হ্যাঁ আমরা দেখে ভয় পেয়ে গেছি। এখন আমার জামাই বলতেছে এই তোমরা আসো, মাস্ক পরো না দুজনেই, মাস্ক পরে আসো সামনে।
এল
হ্যাঁ দুজনেই মাস্ক পরে আসো, দেখো ওদের, দেখো ওদেরকে দেখতে কেমন লাগে। এই সবাই আয়।
ভালো লাগে না
আচ্ছা দেখি, এই যে দেখো হঠাৎ করে এদিকে দাঁড়াও, হঠাৎ করে দুজন তিনজন একসাথে চার পাঁচ, দেখো সব পুরাটা নানের মতো লাগতেছে। জুতারে মোজারে জামারে মাস্ক রে সবগুলা। এখন ইরফান বলে আমি ঢুকে ভয় পেয়ে গেছি লাবণ্য।
এটা না, এটা না,
এখন এরা এরা বান্ধবীরা বান্ধবীরা মিলে সবাই ড্রেস কিনে, যখনই মনে করো আমি বাইশশো টাকা ড্রেসটা নয়শো পঞ্চাশ টাকায় দিছি, তখনই পাবলিকের মাথা খারাপ হয়ে গেছে। আগে এরা দখল করছে। আচ্ছা আজকের এই ডিজাইনার ড্রেস আমি দেখানোর আগেই আজকে কয়জনকে রিটার্ন করছো জেনি? চারজনকে রিটার্ন করছে। আর আমার কানের দুলটা কেমন হয়েছে জেনি? তুমি তো কিছু বললে না। You looking for, thank you so much. ভাল লাগতেছে। আচ্ছা হইছে হইছে, আমার চুলটা আজকে বস্তা পচা কি বিশ্রী হয়ে আছে, এই জন্য হচ্ছে আমি খোপা করে ফেলছি। আপু গয়নার লাইফ কবে করবেন? এই এটা নাও, গরম কিন্তু। আচ্ছা অফ করে দাও, ওই যে যেটা বেশি ইন্দুর মিন্দুর খায়া ফেলেছে এইটাই হবে তারটা। হ্যাঁ এইটাই, হ্যাঁ বাস। সো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেলাম এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। আফা গো just looking like a wow, কেমন আছো? আচ্ছা মনে আছে এই ড্রেসটার কথা? আমি কিনেছিলাম, আপনাদেরকে আপনারা জানেনই পঁয়ত্রিশশো টাকা দিয়ে আমি কিনেছিলাম। আমার নিজেরটা দেখি আপনাদের জন্য নিজের প্রোডাকশন থেকে এনেছে। আপু আমি একটা অর্ডার সেট গহনা অর্ডার করেছি, আর একটা টাকা আমাকে দেয় নাই, কি সলিউশন? উম্মে আতিয়া তানজিনা। হ্যাঁ এটা কি হয়েছে?
ওনার
কি কত বছর আগের কাহিনী বলতেছে,
আপনি পরে দেখেন, আমি আপনাকে মনে হয় তেইশ।
তেইশের কথা পঁচিশে এসে বলতেছে।
হ্যাঁ,
আপু দুই বছর আগের পুরান কথা বললে কি আমাদের আসলে হবে বলেন? আচ্ছা আপু মেরুন টাচ আমি নিয়েছি, আচ্ছা খুবই সুন্দর। সো কালার আমি জাস্ট দেখা, আমি যেটা পরছি আমি কিন্তু একশো পিস রেডি করি না, এগুলো ডিজাইনার পিস, আমি কিন্তু একশো পিস রেডি করি না, একদম লাইভেই বলছি। রাত বারোটায় আবার দেখা হবে, সুন্দর লাগছে। আচ্ছা দাও তো, যেটা নিয়ে বেশি তিরিশ খিরিস, ওটা কি হলুদটা নাকি এই মেরুনটা? এটা নিয়ে নাকি খুব তিরিশ খিরিস। বিসমিল্লাহ, আজকের আজকের লাইভের আজকের লাইভের তুমি কিন্তু অনেক ভেজাল করতেছো জেনি, মুছো,
মুছবো ম্যাম,
রিলস করার পরে মুছবা, তোমার কাবাব খাওয়া বাইর করতেছি আমি।
খাওয়াই ছেড়ে দিচ্ছি আমি।
এই যে দেখো, এটা নিয়ে হচ্ছে বেশি তিরিশ খিরিস, সব কিন্তু আমাদের কাছে একশো পিস নাই, আমি বলে দিলাম লাইভে। সো এটা আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে আপনাদের জন্য আনিয়েছি সেম ড্রেস, সোয়ার এই সেম ড্রেস আমার আছে, সেম ড্রেসের দুটো কালার আছে। আমারটা তো আপনারা দেখছেন, আমি লাইভ করছিলাম, হ্যাঁ একদম ফুল, পুরা জারদোজি, ফুল হাতে সেলাই, এই যে দেখেন পুরা জারদোজি, আমি কিন্তু কোনো ট্যাগ লাগাই দিনে, ইয়ক পার্ট বসাই দিনে, ঠিক আছে? মাশাআল্লাহ, আপনারা শাড়ির লাইভে জয়েন করেন, পুরাটাই কাজ, পুরোটাই ওয়ার্ক, পুরো বডিতে ওয়ার্ক, পুরো বডিতে এবং স্লিভসেও, এবং ফ্যাব্রিকটা আসবে মাসলিন কটনের মধ্যে, হ্যাঁ পুরোটাই কাজ, হ্যান্ড ওয়ার্ক, বোঝাতে পারছি? আপনারা ওয়ান পিস না টু পিস, এটা আমি আর পরবো না, এটা আমি পরবো না, হ্যাঁ এটা কিন্তু টু পিস পাবেন। দাও হয়েছে। এবং মাগো কিরে অ্যাড্রেস ফোন নাম্বার দেয় কে এখন? এখনই দিয়ে দিচ্ছেন address and sorry addresses and phone number এখনই দিয়ে দিচ্ছি। এটা আসবে মেরুন, মেরুনটা পরবো না, ঠিক আছে? এই কালারটা লাইট কালারটা আমার আছে, এটা আমি আর আনবো কিনা আমি শিওর না। আরো আমাদের অনেক জারদোজির কাজের ড্রেসেস আসতেছে, আপনারা আমাদের সাথে থাকবেন, লাইভে জয়েন করবেন। দুটো শোরুমেই দেওয়া আছে, আমাদের ওয়ারি ব্রাঞ্চেও দেওয়া আছে, আমাদের ধানমন্ডি ব্রাঞ্চেও দেওয়া আছে। ওফো, আমি তো অ্যাড্রেসেসই বলি নাই। আমাদের ওয়ারি ব্রাঞ্চের অ্যাড্রেস হচ্ছে ওয়ারি স্বপ্নের একটা বিল্ডিং পরে আন্ডার কনস্ট্রাকশন একটা বিল্ডিং দেখবেন, এখানে মেন্স ওয়ার্ল্ডের বিল্ডিং আছে, ওখানে এসে just four A number shop, four A Excellence by Labonno Jahan. আর আমাদের সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোরে shop number one zero one, ওখানে গেলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। খুব ইজি লোকেশন। ফ্যাব্রিকটা বুঝেন, এটা হচ্ছে মাসলিন কটন বলে, হ্যাঁ it's like আমি যেটা পরেছি কোনো ইনার লাগবে না, জাস্ট খেয়াল করেন কোনো ইনার লাগবে না, ওকে? আচ্ছা এটা কিন্তু টু পিসের মধ্যে আছে, এটা টু পিসের মধ্যে আছে। প্যান্ট কে দিবে? প্যান্টটা দেখাই দিই আমি আপনাদেরকে। ফুল ফিফটি সাইজ পর্যন্ত আপনারা এই ড্রেস পাবেন, এবং আমি কিন্তু আপনাদেরকে কোয়ালিটি ইনশিওর করি। এটা কিন্তু খুব সুন্দর হালকা প্যান্ট কাটিং এ প্লাজো স্টাইলে আছে। হুম আপু প্রাইস? আচ্ছা ঠিক আছে, প্রাইস বলে দিই। পঁয়ত্রিশশো টাকা দিয়ে আমি লাবণ্য জাহান কিনেছি। এটা আমি পরবো না, কিন্তু পরবো না, না না না, এটা আমি পরবো না, ওকে? এই কালারটা আমি পরবো না, ওকে? এই কালারটা আপনারা আমাকে আজকে আমি লাস্ট লাইভে আমি কালার এনেছিলাম দুইটা, সাহস করতে পেরেছি এখন চারটা। আপু প্রাইস বলে দাও। আচ্ছা এটা আপনারা তো কিনছেন, আপনারা তো জানেন। এই জেনি আমি যে নাকে হাত দিতেছি, চুলকাইতেছি, তারপর ওগুলা সহ তুমি রিলস বানাও, হ্যাঁ ফাজিল পোলাপান।
এটা কোনো কথা হইলো? দাও দাও, এরপরে আমারটা দেখাই দিই। এরপরে আমার গুর্দা কালার, এটার কালার কি বলেন? সরি গুর্দা না, এটার কালার কি হবে? এটার কালার কি হবে জানি? Fab olive, right, olive. আপু সাইজ ফিফটি সাইজ পর্যন্ত, thirty six to fifty size. হ্যাঁ আপু কামিজের লম্বা আসবে যে forty four, forty two, forty four এরকমের লেন্থ আসবে। পুরো ড্রেসের কাজ, এটা আসবে অলিভ কালার। আমি প্রাইস বলে নিই, এরপরে আপনাদের যদি লাগে কোনো কালার পরে দেখানোর জন্য আমি পরে শো করবো, ঠিক আছে? এটা আসবে হচ্ছে আমার হ্যান্ড ওয়ার্ক, পুরো ড্রেসের মধ্যেই কাজ। আসো এটা একটু ডিটেলটা দেখিয়ে দিই। কামিজটা কত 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 আসলে কত আসবে কি রে? আর কই? ও আমি পড়ছি। ফারজানা নাই তো কি হয়েছে, ওর একটা ইয়ে আছে না, ওইটা তোমাদের রাখতে হবে তো। ম্যাটেরিয়ালটা আসবে মাসলিন কটন, ঠিক আছে? একদম মানে এটা এটা খুব এলিগেন্ট একটা ফ্যাব্রিক, ঠিক আছে? এই ফ্যাব্রিকটা খুব এলিগেন্ট, মানে শাইন করে, ঠিক আছে? শাইনি, হাতে ওয়াশ করা যাবে, যেহেতু কাজটা একদম হাতের সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক। আমি কোনো ট্যাগ বসাই দিই নাই বা কোনো কাজ বসিয়ে দিই নাই, ঠিক আছে? পুরোটাই ফারজানা মনে হয় লাইভ দেখতেছে, ও হাসতেছে মনে হয়। পুরাটার মধ্যে কাজ, পুরো ড্রেসে এবং স্লিভসে কাজ আছে, ঠিক আছে? একদম সাইজ পেয়ে যাচ্ছেন ছত্রিশ থেকে পঞ্চাশ, থার্টি সিক্স টু ফিফটি। এই যে দেখেন, এটার সাথে আপনারা প্যান্ট পেয়ে যাবেন, দেখেন একদম। এবং আমার ফ্যাব্রিকটা আমি বারবার করে এনশিওর করছি, এবং একদম আপনারা সাইজ পাচ্ছেন ফিফটি সাইজ পর্যন্ত, প্যান্ট পাবেন ফিফটি সাইজ পর্যন্ত, হ্যাঁ ফিফটি সাইজ পর্যন্ত। ওয়াও, এরপরে যেটা সবচেয়ে মাশাআল্লাহ তিনশো পাবলিক জয়েন হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। এবার আমরা এটার দামটা বলে দিই, তারপরে যদি কোনো কালার আপনাদের মন চায় আমাকে পড়তে বলুন, আমি পরে দেখাবো, ঠিক আছে? এইবার এইবার এবার যে কালারটা দেখাবো, nice collection, thank you so much. এখন আমি যেই কালেকশনটা দেখাবো এটা কামরাঙ্গা কালার, ওয়াও খুব নাইস আছে তো। আচ্ছা এখন এটা কি কালার বলবো আমি জানি না, আমারটা যদি কামরাঙ্গা কালার হয় এটা কি কাডল? কাডল কালার। এটার কালারটা কি? এইটা আমাদের অনলাইনে সবচেয়ে হিট, বাট এটার স্টক সবচেয়ে কম, because of এটা ব্ল্যাক দিয়ে করা তো, এটা পরলে কেমন যে লাগে। এটা রিলস আমি আপলোড করেছি, মনে হয় পঁচিশ হাজার ভিউ হয়েছে শুধু রিলস এর, মানে এত সুন্দর হয়েছে এই ইয়েলোটা, ঠিক আছে? এই জন্য আমি এটা লাস্টে দেখাইতে চাইছি, ও আমারে দিয়ে দিছে, কি করবে। এটা এটা এত সুন্দর হয়েছে এই কালারটা। এটা এই কালারের নাম বলবা প্লিজ, আমরা সবাই যেটা মিন করতেছি এটা সেই কালার কিন্তু বলো না, আমরা সবাই কি কালার মিন করতেছি এটাকে। আমারটা কামরাঙ্গা কালার হলে এটা কি কালার? চলো এই কালারটা দেখাই দিই। সো বিসমিল্লাহ, wow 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 wow, এটাতে শুধু ওয়াও হবে, এটাতে শুধু ওয়াও হবে। এটা নিয়ে তো আমার কোনো অবজেকশন নাই, হ্যাঁ এটা নিয়ে আমার কোনো অবজেকশন, এটা কেটে রে, হ্যাঁ এটা নিয়ে আমার কোনো অবজেকশন নাই। কেন জোস, এটা অদ্ভুত সুন্দর, পুরো ড্রেসটা হাতের কাজ, ফুল ড্রেসটা হাতের কাজ, ফুল ড্রেসটা একদম টাইনা টুইনা ওয়াশ করতে পারবেন, ঠিক আছে, কোনো অসুবিধা। এবং এটার এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, অনেক সুন্দর একটা ড্রেস হবে, দেখেন অনেক সুন্দর, জাস্ট লুক, ঠিক আছে? এটা অনেক বেশি সুন্দর, রাইট? প্যান্টটার একটু টাইট দিবেন, সরি প্যান্টটা একটু টাইট দিবেন আপু, আপনি একটু টাইট করে নেবেন, কারণ আমি তো আসলে শুধু একজনের কথা মাথায় রেখে করি না। আপনি একটু দেখেন, আমার কিন্তু শুধু একজনের কথা মাথায় রেখে করলে হবে না, আমার তো আসলে এটা রেডিমেড প্রোডাক্ট, সবার যেন হয়ে যায় ওই টাইপ করেই আমাদের এটা মেকিং হয়। আপু ঈদ, এটা এটা কি ঈদের ড্রেস আপু? আল্লাহ, ঈদের আস্তে আস্তে আলহামদুলিল্লাহ আরো অনেক কিছু আসবে। সো এই কালারটা আপনারা দেখে শুনে বুঝে অর্ডার কনফার্ম করে ফেলেন, আমাদের সবচেয়ে হিট আইটেম। এবং এই নিয়ে আমি এটা দুবার রিস্টক করেছি, কারণ পঁয়ত্রিশশো টাকার জিনিস যখন আপনি, আফা এটা কি কাপড়, এবার চোখ বন্ধ, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার মাসলিন কটন। হ্যাঁ আচ্ছা, এই দুগ্গারে উঠাই ফেলাই, কি বলো, এটা কি স্পেশাল বলা যায় আপু? আসলে আমরা তো ডিজাইনার প্রোডাক্ট নিয়ে কাজ করি, আমাদের এভরিডে নতুন প্রোডাক্ট আসতে থাকে। এখন কে কোনটা, আচ্ছা এই তিথি তামান্না কইরে অসুস্থ না?
আজকে সকালে আমি আর বাবুল ভাইয়া বলতেছিলাম,
হ্যাঁ আচ্ছা, ফোন দিয়ে দেখো তো সে অসুস্থ কিনা। আচ্ছা এইবার
এটা তো দেখালি শেষ।
কি দুষ্টু সাউন্ড দিছি আমি, দেখছো? Wow, this is black. ওরা বলছে এটা দেখাইলেই শেষ, ব্ল্যাক এন্ড গোল্ডেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা বাইরে দাম আছে, থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা বাইরে দাম আছে। প্রাইস আমি এক ফোন বলে দিব, তারপরে কোনো কালার যদি আমাকে বলেন আমি পরে দেখাবো, ঠিক আছে? চলো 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 চলো, muslin cotton fabric, muslin cotton ছত্রিশ থেকে পঞ্চাশ সাইজ পর্যন্ত এভেলেবল হবে আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। দুটো শোরুমেই আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ মাসলিন কটনের মধ্যে লম্বা চলে যাবে হচ্ছে forty two forty four, full স্লিভসে যাবে, পুরোটাই আপনার জারদোজি ওয়ার্ক। আচ্ছা প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি, পঁয়ত্রিশশো টাকার থেকে অল্প কিছু কম হবে, কি বলেন? হ্যাঁ কিন্তু লাবণ্য জাহানে তো সবসময় একটা ডিফারেন্ট কিছু থাকে, রাইট? এই যে দেখেন এটা আসবে স্লিভসের কাজটা, এন্ড এটার সাথে হচ্ছে প্যান্ট থাকবে। দাও প্যান্টটা আমি আপনাদেরকে এমন ভাবে দিছি যে দেখেন প্যান্টটা প্যান্টটা আপনাদেরকে এমন ভাবে দিছি যে আপনারা সবাই যেন পড়তে পারেন, ঠিক আছে? এমন ভাবে দিছি। সো চলেন চলেন চলেন, কথা না বাড়িয়ে। Wow wow black. So yes, price বলে দিই, কি বলেন? প্রাইস বলে দিই, দাও সবাইকে আমার কাছে দাও, আমাকে বাদে, আমাকে বাদে না, আমারটা আমাকেও দাও। দাম বলে দিই, কালার দেখানো শেষ, দাম বলে দিই, ঠিক আছে? দাও। জেনি বলবে আমার আমি এত কমে দিয়েন না, আর কমাই দিয়েন না।
আপু এটা পরো। আচ্ছা ঠিক আছে, আগে দামটা শেয়ার করে নেই, আগে দামটা শেয়ার করে দিই। ওকে, সো সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স টু ফিফটি পর্যন্ত, সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স টু ফিফটি পর্যন্ত। কালার জ্বলতেছে। হ্যাঁ, আর ওকে কি করা যাবে বলেন তো? আমি একটা হলদে রাখতে চাই, বাট এটা থাকবে না। হ্যাঁ, আর ব্ল্যাক এর কি কোনো ভাষা আছে বলে দেন। আমরা টু পিস কর্স পাচ্ছি, ড্রেসের লম্বা চলে আসবে হচ্ছে আপনার ফর্টি টু ফর্টি এরকমের, আর প্যান্টের লম্বা thirty eight thirty nine. Fabric যাবে হচ্ছে আপনার মাসলিন কটনের মধ্যে। এর আগেও আমরা এই প্রোডাক্টটা সেল করেছি, এক পিসও নাই, এক পিসও নাই, সম্পূর্ণ জারদৌজি সেটিং এ আছে। And yes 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 yes, price is only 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 পঁয়ত্রিশশো টাকার প্রোডাক্ট লাবণ্য জাহানে শুধুমাত্র এক হাজার নয়শো আশি টাকাতে, এক হাজার নয়শো আশি টাকাতে। প্রোডাক্ট ছুঁয়ে বলছি, আমাদের ধানমন্ডি এবং ওয়ারি ব্রাঞ্চ থেকে আলহামদুলিল্লাহ এই প্রোডাক্ট বের হয়ে গেছে। আমি শুধুমাত্র আবার রেডি করে অনলাইনের জন্য দিলাম। প্রাইস যাচ্ছে এক হাজার নয়শো আশি টাকা only from Excellence by Labonno Jahan, সারা বিশ্বে ডেলিভারি। আপনার কত পিসেস লাগবে অর্ডার কনফার্ম করে ফেলেন, ঠিক আছে? কোন সাইজটা চাই, ছত্রিশ থেকে আপনার পঞ্চাশ পর্যন্ত, কোন কালারটা চাই আপনার, যার যার লাগবে এক হাজার নয়শো আশি টাকায় দিব। এবার মাশাল্লাহ, আর দেখতেছি না আমি কিছু আছে নাকি উপর থেকে, আর কিছু দেখতেছি না উপর থেকে, কেউ আছে নাকি আমার লাইভ দেখছে নাকি কি আসে বিষয়, আর কিছু দেখতেছি না। এবার বলেন কোনো কালার কি পড়তে হবে, কোনো কালার কি পড়তে হবে এবার বলেন। জেনি আগে মেরুন কালারটা সরায়, ডিপ চকলেট কালার যেটা দাও, ডিপ চকলেট কালার যেটা, এটা আগে সরায়, ঠিক আছে? এই যে দেখেন প্রাইস আছে এক হাজার নয়শো আশি, এক হাজার নয়শো আশি টাকায় বলেন, এক হাজার নয়শো আশি টাকা, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক। আমি আপনাদেরকে বলে দিই এটা কোথায় পাওয়া যাবে এবং কত দামে পাওয়া যাবে। দাও তো হলুদটা। হ্যাঁ, এটা কত দামে পাওয়া যাবে আমি আপনাদেরকে বলবো, বলে দিব, বলবো লাইভে, দেখি আপনারা মিলাবেন কিনা, বলেন, বলবো এটা কত টাকায় পাবেন। আপনি মনে করেন আহ থাকে না যে আপনি যদি কারখানা থেকে রেডি করেন বা ফ্যাক্টরি থেকে বানান, কিংবা যারা জারদৌজির কাজ করে তাদের ওখান থেকেও বানান। বাবু কই বাসায়? কালোটা পরো। আচ্ছা কালোটা পর আর কি পরবো, হুদাই কালোটা পরা লাগবে না, আর জেনি তো দিবেই না, বলে না কালোটা দরকারই নাই আপু, এটা ছাড়া বলেন। হ্যাঁ কালোটার এটা দেখেন, এটার প্রাইস যাবে মাত্র মাত্র এক হাজার নয়শো আশি। মানে এটা কয়টা বেচছো আজকে? এভরিডে এই প্রোডাক্ট কয়টা বেচো?
দশটা তো যাই।
এটা ধানমন্ডির ইয়ে, মানে ধানমন্ডি থেকে আমাদের আলহামদুলিল্লাহ এই কালেকশন গুলো যখন ওই যে পাশের দোকানেই পঁয়ত্রিশশো টাকা, আমারটায় হচ্ছে এক হাজার নয়শো আশি টাকা। হোয়াইট দেখা, হোয়াইট কই পাবো? ইয়াররিংস গুলো তোমার পেজে না আপু, এটা আমি গিফট পাইছি, গিফট পাইছি বলতে আনাইছি আর কি, কিন্তু এটা নাই। ওকে, সো এটার প্রাইস যাবে কি রে, এটা আমারটা দাও, হ্যাঁ ওটাই দাও, এই যে যেটা আমি পরা আছি, ঠিক আছে। প্রায় দেখো সব তিনশো মানুষ বের হয়ে গেছে। আমাদের লাইভ কিন্তু আবার রাত বারোটায়। আচ্ছা হইছে, আমার ড্রেসের প্রাইস আছে এক হাজার নয়শো আশি টাকা, রাত বারোটায় আবার না
লাইট কি কেটে গেছিল?
না কেটে যায় নাই। আচ্ছা আমাদের আহ কি যেন বলে সাতশো পঞ্চাশ দাও, সাতশো পঞ্চাশের প্রোডাক্ট গুলো দাও। এই যে এগুলো আমরা সব সাতশো পঞ্চাশ। আচ্ছা আমি আপনাদেরকে বলি, এগুলো আলিশান জর্জেট ফ্যাব্রিক, আলিশান জর্জেট ফ্যাব্রিক আমরা চোদ্দশো পঞ্চাশ টাকায় বিক্রয় করতাম, আমরা এখন দিব সাতশো পঞ্চাশ টাকা। আপু এটা কি সেই আউটলেট যেখানে ইরফান ভাইয়ের সাথে চারজন সেলফি কাম ওরা নিয়ে আসো তো জেনি, তু আসো না, আরে আসো।
আরে শেষ করো।
লং কত? একটা লং মাপো তো, আসো রে বাবা,
টু পিস না ওইটা?
হুম
আসো। বলো, এই যে কমেন্টটা পড়ো, তুমি পড়ো, এই যে কমেন্টটা পড়ো, জোরে জোরে জোরে, আরে পড়ে যা, আরে কমেন্টটা জোরে পড়ো, পড়ে যাও,
হ্যাঁ হ্যাঁ এই আউটলেট প্লিজ, এই আউটলেট, জি জি এই আউটলেট, জি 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 এই আউটলেট। চারটা আপুর কথা বলতেছে, চারজন সেলফি তো। হ্যাঁ হ্যাঁ এটাই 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 নাম পড়ুন না,
আরে কমেন্ট পড়, সুন্দর করে পড়।
এই যে ম্যাম,
ফর্টি ফোর, হ্যাঁ আমারটা আমারটা ড্রেসের লম্বা হচ্ছে ফর্টি ফোর, ঠিক আছে আমি ফর্টি বলেছি, ফর্টি টু বলেছি, লম্বা আসবে ফর্টি ফোর। আচ্ছা দাম কত? এক হাজার নশো আশি টাকা। হ্যাঁ ও আজকে তো বলি নাই, আজকে যিনি কি হয়েছে জানো, আমি নিচে বসা বুঝছো, মাস্ক পরা, একজন এসে আমাদের ওই যে থাই কোর্স গুলা কই, এই যে এই কোর্সটা, এই যে এই কোর্সটা, না জেনি না, আমি আসলে সবাইকে জানাচ্ছি, জেনি না, এই থাই কোর্সটা, হ্যাঁ এটা আমি তো সব দোকানে দিয়ে দিয়েছি।
এটা জেনে জানতে ওকে
এটা এসে এক ম্যাডাম নিচ্ছে, আমি নিচে বসা, কেউ মানে বোঝে নাই যে এটা আমি। এখন এসে বলতেছে প্লিজ এটা মানে একটু ডিসকাউন্ট চাচ্ছে। তারপরে আমরা যেহেতু আসি, মানে ওনার যেহেতু আছে, এমপ্লয়িরা আবার বলতেছে যে প্লিজ একটু ডিসকাউন্ট করে দেওয়া যায় কিনা। লাল বা মেরুন নাই, না মেরুনটা আছে, লাল নাই। ইরফান জাস্ট একটু টার্ন হয়েছে এইভাবে, হ্যাঁ আপুটা দেখে বলছে ও ইরফান, আমি নিচে বসা, কিরে ভাই এই সেরি কেনা। হ্যাঁ এখন ইরফান ওখান থেকে চলে যাবে দৌড়ায়, আর না বলবে মাটি ফাঁক হ, আর ওই মেয়েটাই বা কি করবে, বলতেছে ও ইরফান, মানে এখন তো মানে ওই আপুটার এরকম ভাব যে ফ্রি দিয়ে দিবে, বুঝছো, এমন একটা অবস্থা।
ইউনিভার্সিটির ফ্রেন্ড
এখন পরে জানতে পারলাম এটা ইউনিভার্সিটির ফ্রেন্ড। কাউন্ট করতে আর ভাই ও এমনি একটা থাপ্পড় খাইছে। আহ আপনার কাছে সেন্ড করে দিব প্যাকেজ। ওকে এইটা দেখেন, এগুলা কিন্তু আজকে দেখাই দিছি এক হাজার ছয়শো পঞ্চাশের। হ্যাঁ এগুলা তোমাদের কাছে কালার দিছি না,
একটাই আছে এখানে,
ওমা বাকি দুটোর কালার কই?
নাই।
এটা কিছু হইলো,
সব বেচা ফেলাইছো।
হুম,
সব বেচে ফেলছে। এটা এটা কিছু হইলো, এটা যা সুন্দর, এটা এটা যা সুন্দর, এটা এত সুন্দর, এক হাজার ছশো পঞ্চাশের, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট থাই। আচ্ছা ধরো রেখে দাও। ওকে আল্লাহ হাফেজ, টেক কেয়ার, রাত বারোটায় দেখা হবে, টাটা। আচ্ছা টু পিস গুলো একটু দেখাই দিই, টু পিসের ইয়ে করো জেনি একটা, এই যে দেখেন কোনটার বেশি অর্ডার হয়েছে শিমলা, কালোগুলা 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 বেশি অর্ডার হয়ে গেল।
জি ম্যাম।
আচ্ছা, আর ফিরোজা পেস্টটা অদ্ভুত, আসলে কেউ সাতশো পঞ্চাশ টাকায় এই আলিশান জর্জেট পাবে এটা কেউ চিন্তা করতে পারে না। এই যে দেখেন, এটা এটা জাস্ট দেখে নেন। হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস না কিন্তু টু পিস কোর্সেট, একদম আপনারা রেডি টু ওয়্যার পাচ্ছেন থার্টি সিক্স থেকে ফিফটি সাইজ পর্যন্ত। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমাদের সবার পছন্দের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে সারা বিশ্বে ডেলিভারি, ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ। ওকে, সো যার যেটা লাগবে টু পিসে আছে পুরাই শাবনুর কিউটি। আচ্ছা, কেমন আছো? ভালো আছি। কি কি কমেন্ট আসতেছিল চলে গেছে। আচ্ছা, রাত বারোটায় দেখা হবে, আজকে অনেক সুন্দর কালেকশন আছে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।